అసలు సరే ఆయన పాఠం మొదలు పెట్టాలి పాఠం నంబర్ 3 పాఠం కొరే ఐటిలో పాఠం ఇలా དེ་ནས་ང་ཚོ་གོ་བ་ལ་

পরিচয় দিবে না বাবা ছেলেকে ভুলে যাবে ভাই বোনের কোনো পরিচয় থাকবে না সেই মহাবিপদের দিনে আমরা জনগণ কতম মানুষকে থাকতে পারি মামলা আমাদের সকলকে সেই চর্চিত বিজ্ঞান করে মামলা তোমরা বন্ধু আমার খাজাওয়ার কথমে আমাদের সকলকে জানে বংশ পরম্পরায় কবুল করে মামলা আমাদেরকে জানে মানে বংশ পরম্পরায় কবুল করে না মামলা

দান বাংলা সাহেবের যেই জেখানে গোমাইতেছেন সকল এর হুজুরের সওয়াব পৌঁছায়তা মওলানা ખાસ করে আমরা যারা হাত উঠাইছে অনেকে বাবার নাই অনেকের মা নাই আদরের সন্তান করতে খানাতে পারা প্রতিবেশী হজ্জান তাদেরকে পালন রক্ষণাবেক্ষণের জন্য তাদের খাছাত ও দোয়াসি এবং সালাম মওলানা এবং তোমাদের যারা dunia থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ সর্বময়তের হুকুমে তার ভূদে স্বাব কো সাধা তারে করে দাও সেই সাথে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ মাহবুব তোমার বন্ধু সারাতনাই বলছিলেন আমার পীরকে ভালোবাসে এমন কুশলে আল্লাহ মা আজ জানাইছেন তোমার এই ভালোবাসা দেখে আল্লাহ খুশি হয়ে তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন আমিন আল্লাহ তো বন্ধুকে ভালোবাসিস আল্লাহ

Kun toinen on siellä, he yrittävät saada sinut. He tekevät sinut niin kamennusvaikainen, että he haluavat saada sinut. He näkevät, että asiat ovat keskittyneet sinulle, Allah tekee, että muut eivät saa sinulle tavallaan. He näkevät, että asiat ovat keskittyneet sinulle, Allah tekee, että muut eivät saa sinulle tavallaan. He näkevät, että asiat ovat keskittyneet sinulle, Allah tekee, আপনি মা তনাকা handleChange করে দাও আল্লাহ বিপদ করে ডাক্তার গো বললাম আল্লাহ বরাবর এই কথার জন্য আত্ম করে সম্পর্ক করে কথা চিন্তা করে শত করে স্থান পাঠিয়ে আল্লাহ যে অসুস্থ অবস্থায় থাকে তাকে দয়া করে সবাই তাহলানা বল আল্লাহ এইভাবে দের কারণ করা যায় সবাই handleChange করে দাও আল্লাহ আল্লাহ জনা করে যত কারণে ইম আল্লাহ আল্লাহ সবাই সাথে যারা মুক্তি কিছু মুক্তি করেন আল্লাহ اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم اللہ پاک کی خلی قوت کی حیات دربار کر اللہ وہ خالص قوت کی قوت کے اللہ کے ذکر کو کیا ہم کرتے تھے اب کہتے ہیں آمین اللہ کے بھائیوں تاکہ قوت بندہ ہاتھ میں انشاءاللہ اللہ پاک کی حیات دربار کر اللہ اللہ کے جلو کے خلی حات سے رہنا صدیق کے ہم دنیا کو بھی ایک کر دے تمام ہو جائے کرے بیٹا کہنا ہے لائق بنا دے کہ قوت کا بار اور نہ کوئی نہ اس کے بھیک کی اپائی کرے